1000 টাকা নোটটা বাই করেন, হাত দেন, বাই করেন। এই
200।
মিশা কথা কইেন না, আবার দেন।
না, আমি একটু আগে দেখছি।
আমি টাকা বানাইতে পারি, মাগা চালাইতে পারি না। আমার ভাই টাকা পয়সা অভাব নাই, আমি কিরি কিরি টিয়ার মালিক।
করছে থোড়া খাই যেতেছে,
আজকে এই জায়গা টাকা বানায় পিছাই এলাম। দেখেন টিয়া কেমনে বানাই।
ভিডিও হইলো ওইটা।
এই যে দেখতেছেন আমার ব্যাগ, এই ব্যাগটা ভাই বাংলাদেশে পাওয়া যায় না। আমি ভাই নান্দিনাথ হয়ে টিয়াটা কিনে নিয়েছি।
এই মে পিছাই কারণ সোহাগ ভাই ক্যামেরা আমরা ডাইরেক্ট আইতাছে।
কি রে তুই গুড়া খাইছিস কে? খাইছিস ভাই? আপনি কি দিকে চুপ করে খাড়াই থাক, এনো খাড়ান ভাই। ব্যাগের ভিতরে হাত দেন, দেন ছেড়ে ভিতরে কোনো মুরগির বাচ্চা, কোনো টাকার বাচ্চা, কোনো কুত্তার বাচ্চা, ও কুত্তার বাচ্চা না, আছে কিছু?
নাই
হাত দেন, এটা তো উল্টান,
নাই নাই নাই, কিছু নাই, কিছু নাই।
আছে কিছু? দুই হাত দিয়ে টিপা টাইপা দেন। হ্যাঁ, আপনার বইয়ের কসম মিশা কথা কবেন না।
হুম, না, কিছু নাই।
দেন কিছু আছে? হ্যাঁ, এটা ভিতরে তাহলে ঢুকাই দেন। এই দেখেন, আমারও বইয়ের কসম, এটা ভিতরে কিছু নাই। খেলার আগে দেখাই। আপনার কাছে কোনো টাকা পয়সা আছে?
আছে।
বাই করেন, কত আছে?
200 আছে।
আর নাই, আর নাই।
না, আর নাই।
200 টাকা ভাই হবো না। এনে ধরেন, এটা কয় দিয়া?
50।
50 টাকা দেওয়া তো বেশি হয়ে জায়গা, 100 দিন টিহা আরো বেশি হবো। এ 50 টাকা দেন, এই যে এখন বেশি হবো। এই দেন, কনে এভাবে ধরেন,
হুম,
এটা ধরেন আগে, এটা ধরেন এই হাতে। কন 3000 টাকা নোট হয়ে যাও, না হইলে ফাড়ে এলামু।
3000 টাকা নোট হয়ে যাও, না হইলে ফাটাই আলামু।
হয় না, কারে ফাটাবেন? আমার ফাটাবেন না আবার, সাবধান।
আচ্ছা ঠিক আছে।
ধরেন প্রথম 200 টাকা নোট এই ব্যাগের ভিতরে দেন। কন দিলাম, হয়ে যাও।
এখন দিলাম।
হয় মে ছাড়েন, দেন, আবার বাই করেন, সবাই দেখাই দিবেন।
হুম,
এই দেখেন দিলাম, হ্যাঁ দেন, হ্যাঁ এবার আবার দেন ওই 100 টাকা, আবার দেখাই দিবেন।
এই যে দিলাম। হুম, দিছি। এই যে দিলাম,
হ্যাঁ দেন, কন দিলাম, হয়ে যাও।
দিলাম, হয়ে যাও।
পিছেন কয় টাকা দিছেন?
300।
300 টাকা। আচ্ছা সবাই একটা কথা কবেন আপনারা সবাই, এই টিয়াটা কিয়াটা করে বাইর করবো না ব্যাগটি একবার ডাইলে দিব?
একবার ডালে লাগবো।
না একজন করলে হবো না,
একবার ডাইরেক্ট দাও।
একবার ডালবো না, এটাতে বাগে বাইর করবো না, মজা হইলো না।
একবারে ঢেলে একটা একটা করে।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা করে বাইকের দেখাও তুমি।
না, আপনাকে রিস্কা কি কন?
একটা করে বাইর করো।
এটা করে বের গেল,
এটা করে বাই করবো না, একবার বাই করবো,
হ্যাঁ,
একটা একটা করে বের গেল।
এটা এটা করে। কয়টা দিছেন ভাই?
300।
300। বিসমিল্লাহ করে টিয়াটা বাই করেন,
বিসমিল্লাহ।
বাই করেন,
এই
আরো বাই করেন 100, আমি দিচ্ছি ওইটা বাই করেন।
ও নাই তো,
হেই ফাইজলামি করেন।
নাই। হেই মেয়ে, ফাইজলাম করে নাই,
হেই মেয়ে কে টিয়া নেই যে,
নাই
হেই মেয়ে আপনি 200 আছে, আমার 100 কি করলেন?
নাই।
এই বাটপারে কদিন ধরে করেন?
এই রে ভাই, ফাইজলাম করে টাই নাই।
মিশা কথা করেন না ভাই।
না, মিছা কথা না
ভাই ভাই 100 দিয়ে ভাই আসেন,
ভাই, আপনাকে সামনে তো আমি ছাড়লাম। কিসের?
মিশা কথা করেন না, 2 হাতে করে টান করেন।
না, মিছা কথা না। হ্যাঁ,
কোন আমি চোর?
আস্তাগফিরুল্লাহ।
ভাই, আমি তো চুরি করে নিয়ে আসিল।
হ্যাঁ আপনি চোর করেন নাই?
আমি তো চুরি করে, আমি তো সবার সামনে রাখলাম, সবার সামনে তো রাখছি।
হ্যাঁ আচ্ছা আত নামান।
হুম,
হ্যাঁ শুন না, সুরে হন দেখেন।
মিশা কথা কবেন না, সত্য কথা কবেন। এই টাকাটা আপনি বামাতে নেন, এটার ভিতরে হাত দেন। দেন কিছু আছে?
না, কিছু নাই।
হ্যাঁ, কিছু নাই।
কিছু নাই।
পিছেন 200 টাকা ব্যাগের ভিতরে দেন।
দিলাম।
হ্যাঁ দেন। এটাকে বলতাইনি, পরে আবার কবো এটা ভিতরতে বাড়াইতেছে। কি আছে না এরকম লোক?
হ্যাঁ, আছে আছে আছে।
এই দিন একটু কথাবার্তা কইেন, বুবান নালা খারাই থাকেন কে? এ I রে, এমন জায়গা তাইছে কথাও কয় না। তাবিজ বেসমু, কথা কন না কে?
হ্যাঁ।
হ্যাঁ, হালুয়া বেসমু, কথাবার্তা কইেন।
ঠিক না।
না খারাপ কইলাম? এই দেখেন, আমি আগে কইছি টাকা বানাইতে পারি, চালাইতে পারি না। ভাই কয় টাকা দিছেন?
200।
200। এই রাখ, এবার দেখেন সব 1000 টাকা নোট হয়ে গেছে। দেখেন সে হয় নাই? হাত দেন কে? আগে চোখ দিয়ে দেখেন।
হ্যাঁ হয়েছে।
মিশা তো কইেন না, সত্য কথা কন।
না হয়েছে। সত্য কথা।
কয় হাজার?
1000।
হ্যাঁ, 1000।
1000।
বিশ্বাস হইল না। ক্যামেরাম্যান ভাই, আপনারা তো ভিডিও করতেছেন, দেখছি কয় টাকা নোট? 1000 না?
200 টাকা নোট।
মিশা কথা কন কে ভাই?
আমি কেবল দেখলাম 1000 টাকা নোট।
মিশা কথা কইেন না।
আমি সত্য দেখছি।
আসলে দেখছেন 1000? এই দেখেন 1000 টাকা নোটটা বাই করেন, হাত দেন, বাই করেন। এই
200।
মিশা কথা কইেন না, আবার দেন।
আমি একটু
200 দিলে তো 200 থাকবো, 1000 হবো।
বাই করেন। না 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 না, এখন চোখ দিয়ে দেখেন কয় টাকা নোট?
1000।
মিশা কথা কন কে?
ক্যামেরা দিকে ধরে।
আবার দেবো। হ্যাঁ, আমি বাই করবো। আমি বাই করলে কি বিশ্বাস হবো?
হবো।
আমি বাই করলে বিশ্বাস হবো? সত্য কথা হবো?
সত্য।
আসলে হবো? এই যে দেখেন একটা 1000।
200।
200 তো আছে।
1000 তো হয় নাই ভাই, আমার লগে লগে মন্ত করবেন, কি করবেন?
না। তাহলে মিছা কথা কইছে। মন্ত।
ধরেন কোন কালি, এভাবে ঘুরে করবেন, কোন কালি কালি মহাকালী খাইবি মাটি বাজবি তালি ক হাংকুরা বাংকুরা সয়া সাংকুরা হং।
কালি কালি মহাকালী খাবি মাটি বাজবি তালি। এত কথা আমি একবার কথা।
ভাই একবার পাইতো না। আচ্ছা ব্যাগের ভিতরে দেন।
হ্যাঁ দিলাম।
হ্যাঁ দেন। দিছেন? কত দিছেন?
200।
ভাই আমি বলছি কত হবো?
1000।
কত হবো?
1000।
আমি মন্তব্য হয়েছে না?
হ্যাঁ।
এবার ছোট্ট একটা মন্তব্য দেখেন। ডাল ডাল সুপারি পান, কাটতে গেলি কালো পান, হাতকে মাটি হাতকে ধোয়াই, সেরে মা সেরে মা ধোয়াই। টাকা পয়সা সব আপনি, আমি টাকা বানাইতে পারি মাগা চালাইতে পারি না ভাই। আমি সত্য ভাই,
এই কেমন সম্ভব? সত্যি তো 1000 টাকা।
ভাই আমি তো বলছিলাম
এই যার টাকা পয়সা দরকার আমাদের করবেন, আমার টাকা পয়সা নিয়ে চালাই জল খাবার খান, আমার জন্য দোয়া করবেন। সারা বাস যাই জল ভাই, আবার কোনো মাইল কোথা খান, দোয়া দোয়া লাগবে না, খালি জানটা বাসাই চাই বলেন ভাই। দুই এক টান করেন, টান করেন, এভাবে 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 মিল করেন, একটু নিশা করেন। কয় হাজার?
1000।
টাকা হয়ে যাও বাংলাদেশি
এসব 3000, 4000, এই ইয়াল্লা।
5000।
এই কইছি না আমি টিয়া বানাবার ভাই, মারা চালাবার ভাই না। এই দেখেন ওই 100 বাড়াইছে আমার দা হুইতে বাইর ভাই ইডি দেন।
ডিম পারছে।
কয় হাজার টিয়া নোট?
1000।
বিসমিল্লাহ কয় টিয়াটা বাই করেন, আর আমরা আধ 1000 বাড়াবো। বাই করেন 1000 টিয়া। এই ভাই আতে।
ভাই, আমার তো দুশোই বারো খালি।
ভাইয়ের মনে কপাল খারাপ।
তোমার তাই তুমি পাইছো।
ও রাশি খারাপ।
ব্যাগের ভিতরে দেন, দেন টাকা টাকা টাকা
হ্যাঁ।
এই
দাও,
এই যে 1000 বেরোচ্ছে।
এই যে 1000।
ফুদাও। এই দাও, সেপ দিও না আবার। কালকে এক বাইরে কইছি টিহার লুবে, ফু দেও এতখানি সেপ দিছি। আমি কইছি কি দিছস? কো মোবাইল দিছি। সাইডের সামনে দাঁত নাই, কো ফকত করে বাড়াই বলছে। জানেন ভাই, এই দিন, এই তোর হাসি কইল ভালো লাগতাছে না, কিরম বেন একটু সুসুর লাগতাছে, টিয়া নিয়ে আবার ধর মারিস না। কালকা ভাই যখন আমি 10-20 হাজার টিয়া বানাইছি, এক সেরা ভাই নিয়ে মাছে দৌড়। আমি কইছি ওই সেরা খারা, কতই খারা। আধা ঘন্টা পরে কত তুমি ভালো টিয়া বানাইছেন, কাগজ হয়ে গেছে গা। আসলে দেখেন এবার আরেকটা ম্যাজিক দেখাই ভাই, টিয়া দি ধরেন ভাই, দোষ মার নিয়ে ভাই, আবার সাবধান, কালকে তো দূর মাসে
না।
ঠ্যাং ধরে তো।
হ্যাঁ ঠ্যাং ধরে ফেল লাগবো। ধরেন এই ব্যাগের ভিতরে দেন, ব্যাগের ভিতরে দেন, ছাড়েন, দেন, সাসেন, কি আছে?
টাকা।
টাকা। ফুদেন, কোন টাকা?
টাকা।
আরো আরো বেশি হয়ে যাও।
আরো বেশি হয়ে যাও।
ভিতরে হাত দেন, হাত দিয়ে বাই করেন ব্যক্তি।
নাই তো।
আয় আয়,
বাই করেন মে,
নাই, টাকা নাই।
এটা কি কর?
টাকা নাই।
এই মাত্র দিলেন।
এই এ মাত্র টাকা দিল।
নাই, টাকা নাই।
কই জায়গা?
আপনি হাত দেন, ভালো করে হাত দেন, উল্টান এটা দে,
দিছি হাত। উঠাইছি।
ব্যাগ ছিড়ালাম আজকে,
টিয়া নাই, এর ভিতরে দোকান
না, টাকা নাই।
ব্যাগ ছিড়ালাম।
দোকান। এই বাচ্চাটি কয়দিন ধরে করেন? মিশা কথা কন কে? কটিয়া বলে নাই।
টাকা।
এই যে ভাই টিহা,
তাই তো, এই যে টাকা আছে, আছে, আছে।
কি টিয়া আছে না? আছে না? মেয়ে মিশা কথা কন কে?
এই ওরে কি আলাপ করে নিয়েছো নাকি?
এই যে আমি ভিতরে ঢুকাইলাম, আপনি টিয়াটা বাই করেন সুন্দর করে, আগে বিসমিল্লাহ করে এলাম, বিসমিল্লাহ, হ্যাঁ বাই করেন, উল্টান বাই করেন,
বিসমিল্লাহ। নাই তো। নাই।
হ্যাঁ দোকান দোকান দোকান।
নাই।
আসলে ভাই একটা কথা কি জানেন, খেলাটা আমি দেখাইলাম, আসলে পৃথিবীতে জাদু বলতে কোনো জিনিস নাই, সব হলো 5 আঙ্গুলের চুরি 10 আঙ্গুলের বদমাশি। আসলে আমার এই খেলাটা ভাই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টে জানাবেন। এই পেজটা ভাই ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ আরও আকর্ষণীয় সার্কাস এরকম ভিডিও আপনারা সবসময় পাবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই থাক।